golper sur চ্যানেলে এখন আপনারা শুনবেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প beton। আর গল্প পাঠে আমি আপনাদের সাথে থাকব rumana nupur. রেললাইনের ধারে সরকারি জমির উপরই কিছু খোয়া, কিছু বা মাটি জুড়ে চৌকি বা ইটের উপর কাঠ পেতে ঘর তৈরি হয়েছে। উপরে তেরপল কি পাতা কি প্লাস্টিকের চাদর। তার মধ্যেই এক একটি পরিবারে ৬-৭টি, কোথাও কোথাও বা আরও বেশি প্রাণী বাস করে। দুদিকে এমনি বসতি। একে আপনারা কলোনি না বলতে চান নাই বললেন, তবে আমার মনে হয় একেই কলোনি বলা উচিত। আমেরিকায় বসতি বিস্তারের সময়ও হয়তো এমনিভাবেই কলোনি গড়ে উঠেছিল। এদের সন্তান অনেক, এদের তা প্রয়োজনও। ছেলেমেয়ে একটু বড় হলেই খাটতে লেগে যায়। বাড়ির কাজ, দোকানের কাজ, চায়ের দোকানে, বাজারওয়ালাদের তল্পিবাহক হিসেবে অজস্র রকমের কাজ। মাইনে ৫ থেকে ৫০, বয়স ও যোগ্যতা হিসেবে। একটু বড় হলে পুরুষেরা রিকশা চালায় বা হাতের কাজ শেখে, মেয়েরা বাড়ি বাড়ি ঝিয়ের কাজ করে বেড়ায়। ক্রমশ এদেরও সন্তান হয়, নতুন সংসার পত্তন করে তারা। এর ভেতরেই ওদের জন্ম, মৃত্যু, বিবাহ, রান্না, খাওয়া, সঞ্চয়, ঝগড়া, কাজিয়া সব চলে আর পাঁচটা সাধারণ সংসারের মতোই। তবে কলকাতায় ফুটপাথে যারা এমনি ঘর বাঁধে আজকাল, ভিক্ষা বা চুরিতে সংসার চালায়, বাজারের ভাঙা ঝুড়ি জেলে ইট পেতে রান্না করে, তাদের চেয়ে এরা কিছু সম্ভ্রান্ত। এদের মধ্যে বিয়ে থা হয়, ভিক্ষাবৃত্তি ও তৎসহ বেশ্যাবৃত্তি এসব প্রয়োজন হয় না। হয়তো গোপনে কিছু হয়, তবে সে কোথায় বা না হয়। এমনি দুটো সংসারের মধ্যে একটা জায়গায় কলি এসে প্রায় হুমড়ি খেয়ে পড়েছিল, খোয়ার উপরই, পাও কেটে থাকবে, কিন্তু সেদিকে কে নজর দেয় তখন? একেবারে লাইনের ধারে এসে পড়েছে, হয়তো এখনই ট্রেন এসে পড়বে। ওকে সরানোটাই বড় প্রশ্ন। ছুটে এলো অনেকেই, কানি জবা, অসীমার মা, সত্য, কার্তিক, ভোলা। কি রে, কে এটা এমন মুখ থুবড়ে এসে পড়ল? কাদের মেয়ে রে? কার্তিক আর শোভার মা এসে তাড়াতাড়ি টেনে তুলল। ১৩-১৪ বছরের মেয়ে, মুখখানা মিষ্টি, খুব রোগা নয়, যৌবন লক্ষণ স্পষ্ট হয়ে উঠছে। যৌবন সন্ধি যাকে বলে, সেই কাল তার।
পরপর দুটো ফ্রক পরেছে, একটা আর একটার চেয়ে বড়। তাতে ছুটতে গিয়ে পা বেঁধে পড়েছে। পোশাক তো নিজের দেহেই দুটো, তাছাড়া সঙ্গে বিরাট একটা পুটুলি ধোপার মোটের মতো। পুটুলিটা দাঁড় করিয়ে রাখলে বোধহয় ওর চেয়ে উঁচুই হবে। প্রশ্ন চারিদিক থেকে বর্ষিত হবে স্বাভাবিক। কোথায় যাচ্ছে, এখানে এসে পড়ল কিভাবে, ইত্যাদি। তার কোনো কথারই উত্তর না দিয়ে কলি শুধু বলল, জল, একটু জল খাওয়াবে? বুক অবধি শুকিয়ে গেছে একেবারে। একজন তখন পথের ধারে টিউবওয়েল থেকে সবে জল নিয়ে আসছে। সেই একটা কলাইয়ের গ্লাসে জল ঢেলে ওর হাতে দিল। প্রায় এক নিঃশ্বাসে জলটা খেয়ে নিয়ে গেলাস নামিয়ে রেখেই সোজা হয়ে দাঁড়িয়ে, চলি, গাড়ি আসছে বলে পুটুলিটা তুলে নিল। এরা হয়তো বাধা দিত না, সে কথা অত মনেও হয়নি কারো। এটা রান্না খাওয়া আতান্তরের সময়। কিন্তু বাধাটা এলো অন্যভাবে। কার্তিক রিকশা চালায়, 22-23 বছর বয়স। সে তেল মেখে পুকুরে নাইতে যাচ্ছিল। এগিয়ে এসে খপ করে কলির হাতটা চেপে ধরল। এই, কোন বাড়ি কাজ করিস রে? কাজ করি না। তবে গাড়িতে কোথায় যাবি? কোথায় থাকিস? কোথায় যাবি? মেয়েটা একে বেঁকে কার্তিকের হাত ছাড়াবার বৃথা চেষ্টা করতে করতে বলল, ছাড়ো ছাড়ো, আমার মার খুব অসুখ, তাকেই দেখতে চাচ্ছি। তার মানে মা অন্যত্তরে থাকে? তাই এখানে কার বাড়িতে ছিলি বলতো? অত নিকেশে তোমার দরকার কি? কলি রুখে ওঠার চেষ্টা করে। প্রচণ্ড এক চড় বসিয়ে দেয় কার্তিক। কেঠো হাতের চড়, বোধহয় 5 আঙুলের দাগ পড়ে যায়। পাশ থেকে কে একজন বলে উঠল, আহা, মারিস কেন অমন করে? কার্তিক বলে উঠল, ও চোর, বুঝতে পারছ না? দুপুরের ঝোঁকে বাবুদের বাড়ির জিনিস নিয়ে পালাচ্ছে। নইলে যার মায়ের অসুখ ট্রেনে চেপে যাবে, সেই স্টেশনের উল্টো দিকে আসবে কেন? দৌড়ে আসছিল তাই এত তেষ্টা, ঘামছে দেখছ না কুলকুল করে? হোঁচট খেয়ে পড়ল দৌড়ে আসতে যে। বাবুদের বাড়ি থেকে খোঁজ করতে এলে স্টেশনে আসবে, তাই উল্টো দিকে এসে এখানে ঘাপটি মেরে বসে থাকবে, গাড়ি এলে ছুটে যেয়ে ধরবে। ঘাগি পাকা মেয়ে। বেগতিক দেখে কলি আচমকায় এক ঝটকায় কার্তিকের হাত ছাড়িয়ে নিয়ে পুটুলি ফেলে দৌড় দিল। কিন্তু কার্তিকের ভাই শম্ভু সে সময় বেরিয়েছে ঘর থেকে। সেও চান করতে যাবে। এক নজরে ব্যাপারটা বুঝে নিয়ে দৌড়ে এসে ধরে ফেলল।
ততক্ষণে কার্তিকও এসে গেছে। সে আরেক চড় কষিয়ে বলল, বটে, আমাদের সঙ্গে চালাকি? এই শম্ভু, ওই দড়ি গাছটা নিয়ে আয় তো, পিছমারা করে বাঁধ ওকে এই ইলেকট্রিক খুঁটির সঙ্গে। তারপর রাজিকে বল পুলিশে ফোন করে দিতে। শঙ্কুবাবুর বাড়ি ফোন আছে, সে বইটই লেখে, পুলিশ তাকে খাতির করে। তবু ঘাড় বাঁকিয়ে শক্ত হয়ে দাঁড়িয়েছিল মেয়েটা। কিন্তু সত্যিই যখন শম্ভু একগাছা ছাগল বাঁধা দড়ি এনে ওর হাত দুটো চেপে ধরে পেছনে আনল, তখন ভেঙে পড়ল। এরপর সব কথাই জানা গেল। লাইনের ওপারে কিছু দূর গেলেই যে বদ্যিপাড়া, ওখানে মণিশঙ্কর বাবুদের বাড়ি কাজ করে। বাবুকে সব বইটই লেখে, আবার কোথায় যেন মাস্টারিও করে। ছোট সংসার, বাবু, স্ত্রী আর একটা ৫-৬ বছরের ছেলে। মেয়েটার নাম নাকি কল্যাণী, সবাই ডাকে কলি বলে। বাড়ি এখান থেকে অনেক দূর। শিয়ালদায় গাড়ি বদল করে যেতে হয় মধ্যমগ্রাম। সেখান থেকে বাসে ২০ মাইল। মা আছে, বাবা আছে। বাবা কিছু করে না। দাদাও আছে একটা, সে মার খ্যাচখ্যাচানিতেই বাড়ি থেকে চলে গেছে। দত্তপুকুরে রিকশা চালায়, সেখানে নাকি একটা বিয়েও করেছে, যদিও মোটে তার ১৬-১৭ বছর বয়স। মা পাড়ায় খাটে, নানা ধরনের কাজ, কিন্তু তাতে সংসার চলে না। ওকে আর ওর বোন, এমনকি ছোট্ট ভাইটাকে শুদ্ধ কাজ ধরিয়ে দিয়েছে। তাই কি বাড়ির কাছাকাছি? ওর পরের বোন থাকে দমদমে, ছোট্ট ভাইটা হাওড়ায়। যেখানে ২ টাকা বেশি মাইনে মেলে সেখানে মা পাঠাবে। কত দূর কি কাজ তা ভাববে না। ৮-৯ বছরের ভাই, তারা বড় বড় বালতি করে জল তোলাতো, কোমর ঘাড় ব্যথা করে, কাঁদে। একবার পালিয়ে চলে এসেছিল, মা বাবা মিলে বেদম মারতে মারতে আবার দিয়ে এসেছে। হ্যাঁ, ওই ওদের নাকি ওই কোথায় বাংলাদেশের দিকে ঘর ছিল, তা সেসব ওরা জানে না, সে ওদের জন্মের আগের কথা। বাবা করে না কিছু, তাই বলে অসুখ বিসুখ কিছু না, আসলে কুড়ে আলসে, বসে বসে তামুক খায় আর ছেলে মেয়েদের ঠ্যাঙায়। পয়সা হাতে পেলে মদও খায়, মাকেও ঠ্যাঙায় মধ্যে মধ্যে।
অনেকদিন পরে মণিবাবুদের এখানে ভালো কাজ পেয়েছিল। অল্প লোক, অল্প কাজ, রাঁধতে হয় না। হ্যাঁ, রাঁধতেও সে জানে, ভালো রাঁধে, সবাই খেয়ে সুখ্যাতি করে। এদের এখানে গিন্নিই রাঁধে, ওকেও নিজেদের সমান খেতে দেয়, 3-4 বার চা দেয়। টিভি আছে, ঘরে বসে দিব্যি সিনেমা দেখে, কেউ বলবার নেই। কিন্তু মেয়ের এত সুখ মুখ পোড়া মার সহ্য হল না। ব্যামর ছুতো করে ডেকে পাঠিয়ে বলল, তোমার আর ওখানে কাজ করতে হবে না। মাসে 35 টাকা মাইনে আজকাল শুধু হাত নাড়লে পাওয়া যায়। আমি দমদমে এক পাঞ্জাবি বাড়ি কাজ ঠিক করেছি, তারা 100 টাকা মাইনে দেবে। তুমি কালই তোমার কাপড় জামা নিয়ে চলে এসো, আমি গিয়ে রেখে আসব। 100 টাকা মাইনে কেউ এত সহজে দেয় না। কলির এই বয়সে এটুকু অভিজ্ঞতা হয়েছে। সে মাকে জেরে করে জানল, রান্না, বাসন মাজা, ঘরদোর সাফ করা আর ডাই ডাই কাপড় কাচা। এর আগে যেখানে কাজ করত তার পাশেই পাঞ্জাবি বাড়ি ছিল। কলি নিজে দেখেছে। এটুকু একটা ছেলে 3 বালতি কাপড় কাচত রোজ। এটা তাদের বাতিক। রান্না অবশ্য এমন কিছু নয়, রুটি, ভাত আর একটা সবজি কি মাংস। ওরা আবার শুয়োরের মাংস খায়। খোসা শুদ্ধ কলাইয়ের ডালে মাংস দিয়ে একটা কি তৈরি করে, বলে তরখা। একদিন রাঁধলে 3 দিন চলে। কিন্তু তেমনি 14 বার চা করতে হয়, চায়ের সঙ্গে পরোটা, দুধ জাল। কাজ নেই কি? আরও শুনল যে বাড়ি তোর কাজ ঠিক হয়েছে সে বাড়ির ভেতরে জল যায় না, রাস্তার কল থেকে সব জল তুলতে হয়। একটা ভারী শুধু 1 ড্রাম জল দিয়ে যায়, বাকি সব ওকেই তুলতে হবে। ও বলতে গেছিল, এত কাজ আমি করব কি করে? মা খিচিয়ে উঠেছিল, করব কি করে? ন্যাকা কচি খুকি একেবারে। দেশে ঘাটে হলে একদিনে কোলে পোলা এসে যেত, তাই নিয়ে ধান সেদ্ধ করতে ধান ভানতে হতো। আমার এখন টাকার দরকার, চালে অন্তত দুখানা টিন ধরাতে না পারলে সামনের বছর বর্ষায় মাথা গুঁজে থাকা যাবে না। কিন্তু আমার পুজোর পোশাক, বৌদি বলেছে ভালো ফ্রক দেবে একটা, এই দুটো মাস যাক না মা। না না, ভালো ফ্রক পরতে হবে না আর, যাকে খেটে খেতে হবে তার আবার অত শত শৌখিতে কিসের? যাবি কোন সেরাদ্দ বাড়ি সে ফ্রক পরে শুনি?
আরও আপত্তি করতে মা তার ব্রহ্মাস্ত্র ছেড়ে দিল। দিয়েছিল বেশ ভালো করেই ঘা কতক। পিঠের জামা তুলে পিঠে কালশিটে দাগ দেখিয়েছিল কলি। তাতে এ কাজ করেছে সে। এখানে এসে বৌদিকে বলেছিল, আর 20টা দিন যদি কাজ করে যাই ভালো ফ্রকটা দেবে তো? বৌদি বলেছে, তা কেন দেব বারে, এই পুজোর মুখ, এখন লোকও পাওয়া যাবে না, কেউ পুরনো কাজ ছেড়ে আসতে চাইবে? এলেও সেও তখন নতুন জামা চাইবে। না না, তার চেয়ে তুমি মাইনে মিটিয়ে নিয়ে চলে যাও। তখনই এই মতলবটা মাথায় এসে গিয়েছিল কলির। সে অত সহজে যাবে না, একটা ভালো ফ্রকের দাম এ বাড়ি থেকে আদায় করে তবে যাবে। তাই পরের দিন বৌদি যখন মাইনে মিটিয়ে দিতে গেল তখন সে নেয়নি। বলেছিল, না বৌদি, আমি এখন যাব না, পাঞ্জাবির বাড়ির বেশ তোর কাজ, আমি অত পারবো না। আবার শুনেছি না করলে মারধর করে, আমি থেকেই যাই। কি আর করবে মা, এখানে তো আর আসতে পারবে না। সে যে আমাকে দিয়েছিল সে এখন কটকে না কোথায় চলে গেছে। আজ সে মতোই কাজ করেছে। অনেক জামাকাপড় বাইরে ছিল, কেচে দেওয়া হয়েছে, সেও ভালো ভালো জিনিস। ছেলেকে খাইয়ে বৌদি বাথরুমে ঢুকেছে। সেই ফাঁকে সব টেনে টুনে নিয়ে পুটুলি বেঁধে সামনের টেবিলে 25টা টাকা ছিল, তাও নিয়ে বেরিয়ে পড়েছে 10 মিনিটের মধ্যে। তাতেই এমন গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে তার, আর দৌড়ে এসেছে এতটা। হ্যাঁ, এদিকে বেঁকে এসেছিল সে ইচ্ছে করেই, যদি ট্রেন আসতে দেরি হয় বৌদি খুঁজতে আসে। পুটুলি খুলে দেখা গেল দুটো প্যান্ট, দুটো শার্ট, একটা পাজামা, ছেলের কতগুলো ভালো ভালো জামা ইজের, একটা ছোট তোয়ালে, দুখানা ভালো শাড়ি, সিল্কের জামা, আরও কত কি। এছাড়া পাওয়া গেল 31টা টাকা। ততক্ষণে মণিবাবুর স্ত্রী পাড়ার দু চারজনকে খবর দিয়েছেন। জটলা শুরু হয়েছে, কাজ কিছু হয়নি তখনও। ট্রেন একটা গেছে এমাত্র, তাতে যে সে পালিয়েছে তাতে কোনো সন্দেহ নেই। এখন ওরা কি করবেন? পুলিশে খবর দেবেন না আগে মণিবাবুর স্কুলে ফোন করবেন? এ সময় কার্তিক আর শম্ভু মেয়েটাকে টানতে টানতে নিয়ে এলো। আনন্দিত হলেন যত বৌদি, এটুকু মেয়ের এই সাহসে বিস্মিত হলেন তার চেয়ে বেশি। খুব খানিকটা বকাঝকাও করলেন। তার মধ্যেই এক ফাঁকে চিরন্তন জননী কথা কয়ে উঠল, মুখপুরি ভাতও খায়নি, অন্যদিন ওকে খেতে দিয়ে আমি নাইতে যাই, আজ এই জন্যই রাজি হল না।
চুরির মাল সব বুঝে পেয়ে ওর কাপড় জামা ওকে ফিরিয়ে দিলেন। টাকাও আর নিলেন না, বললেন ওটা ওর মাইনের চেয়ে বেশি অবশ্য, তবে যাক। এবার পাড়ার লোক একজন বললেন, ওকে পুলিশে দাও। কার্তিক বলল, মেসোমশাই, এ মেয়েকে পুলিশের হাতে দিলে ওর কি হাল হবে বুঝতে পারছেন না। আর কি ওর কোনো পাত্তা থাকবে? না না, আমি খেয়ে নিয়ে ওকেও দুটো ভাত খাইয়ে একটা ট্রেনে তুলে দেব। একেবারে নষ্ট হতে দেওয়া ভালো না। উপস্থিত সকলে কার্তিকের বিচার বিবেচনা, দৃষ্টি ও সদ্বুদ্ধির প্রশংসায় মুখর হয়ে উঠলেন। নিজের ঘরের কাছে এসে কার্তিক বলল, মা, এটাকে দুটো খেতে দে, এবার আমি চানটা সেরে নিই। কলি ব্যাকুলভাবে বলে, না না, আমাকে ছেড়ে দাও, এক্ষুনি গাড়ি আছে, আমি চলে যাই। থাম, খিচিয়ে ওঠে কার্তিক। ওখানে শঙ্কুবাবুকে বলা হয়েছে, তিনি পুলিশে খবর পাঠিয়ে দিয়েছেন। এতক্ষণে সব স্টেশনের পুলিশকে জানানো হয়েছে। তোকে ধরে বাড়ি পৌঁছে দেবার নাম করে কোথায় নিয়ে গিয়ে ফেলবে ঠিক আছে? এ জন্মে আর মাকে দেখতেই পাবি না। দেখি আমি যদি কিছু করতে পারি, কোনো বাসে টাসে। পুলিশ কোথায় নিয়ে গিয়ে ফেলবে? এবার ডাক ছেড়ে কেঁদে ফেলল। কার্তিকের মা অনেক বুঝিয়ে সুঝিয়ে টেনে ভাতের সামনে বসালো। মোটা মোটা শক্ত ভাত, জলের মতো ডাল আর একটা শাকের তরকারি। এমন খাওয়া ওরা খায়নি কখনো। এখন তো পরের বাড়ি ভালো খায়, নিজের বাড়িতেও মা এর চেয়ে ভালো খাওয়াতো। তবু পেটের জ্বালাও বড় জ্বালা। কোনো মতে দু চার গ্রাস খেতেই হলো। কার্তিক খাওয়া দাওয়া সেরে টেরি বাগিয়ে শার্ট আর একটা পুরনো প্যান্ট পরে তৈরি হয়ে নিল। কোথা যাচ্ছিস? বিকেলে গাড়ি বার করবি না? মা প্রশ্ন করে। দাঁড়াও, এর সেরাদ্দ আগে মেটাই, ভালো এক আপদ ঘাড়ে চাপল। কলিকেও এক ধমক দিয়ে উঠল, নে নে, খড়খড় চল, আর নির্বিড় করতে হবে না। কলি আর কি নেবে? এখন তার অতি সংক্ষিপ্ত জামা কাপড়ের পুটুলিটা তুলে নিয়ে তাড়াতাড়ি ওর পিছু পিছু চলতে লাগল। কার্তিক ওদের কলোনির পেছন দিকটা ধরল। এ জায়গাটা পাড়ার অধিকাংশ বাড়িরও পেছন দিক, কারণ তারপর রাস্তা, সকলেই রাস্তামুখ বাড়ি করে। জঞ্জাল ফেলার জায়গা এটা তাদের। তারই মধ্য দিয়ে সাবধানে পা বাঁচিয়ে চলতে লাগল। কলি বলে উঠল, এদিকে কোথায় যাচ্ছ? এ তো রাস্তা নয়। কোথায় যাচ্ছি সে কৈফিয়ত তোমাকে দিতে হবে নাকি? চলো তাহলে সোজা স্টেশনেই যাই, পুলিশের জিম্মে করে দিয়ে আসি। আবারও কাঠ হয়ে যায় কলি। নিঃশব্দে ওর পিছু পিছু হাঁটতে থাকে।
খানিকটা গিয়ে ঝাঁপ ফেলা একটা দোকান ঘরের সামনে থামল কার্তিক। পকেট থেকে চাবি বার করল। দোর খুলতে প্রথমে নাকে এলো বন্ধ ঘরের ভ্যাপসা গন্ধ, সে সঙ্গে আরেকটা যেন চেনা গন্ধ। প্রায় সঙ্গে সঙ্গে মনে পড়ল, মদের। দেখল কলি অনেক কি সব ডেও ঢাকনা আছে ঘরে, কিছু বোতলও সাজানো আছে, ছেঁড়া কাপড় চাপা। বোধহয় এখানে চোরাই মদের কারবার হয়। এই বয়সে 3-4 বাড়ি কাজ করে অনেক শিখেছে কলি, অনেক বুঝেছে। এর মধ্যেই একটা পুরনো তক্তপোষ, তাতে কার একটা ময়লা বিছানাও পড়ে। কার্তিক আর দেরি করল না, বলল, নে ঢোক, ওই চৌকিটায় বসে থাক, দেখে আসি এদিকে কোনো পুলিশ টুলিশ আছে কিনা। কলি এক পা পিছিয়ে বলল, না, আমি এখানে ঢুকব না, তুমি আমাকে পুলিশের হাতেই দাও, যা হবার হবে, আমি স্টেশনেই যাচ্ছি। সঙ্গে সঙ্গে কলি কিছু বোঝার বা সতর্ক হবার আগেই একেবারে ওর গলা টিপে ধরল কার্তিক। প্রায় পাঁজা কোলা করে তুলে ঘরের চৌকিটার উপর একরকম আছড়ে ফেলল। প্রথম যখন একটু হুঁশ হল কলির, তখন অত কিছু বোঝেনি। তারপর আর একটু সচেতন হয়ে উঠতে মনে হলো কারা যেন কথা কইছে। আরও পরে বুঝল দুজনে কথা কইছে, একজন কার্তিক, আরেকজন অন্য লোক। অল্প বয়স, দৈহিক যন্ত্রণা বা ব্যথা যতই হোক সক্রিয় হয়ে উঠতে দেরি হয় না। সে উঠে বসল চৌকির উপর। ঘর তেমনই অন্ধকার। ঘরে ঢুকে যখন কার্তিক দরজা বন্ধ করে তখনও যেমন হয়েছিল। জানলা নেই কোথাও, হাওয়া কি আলো আসার কোনো পথ নেই। সেই জন্যই জামাটামা ঘামে এমন গায়ের সঙ্গে লেপটে গেছে। এবার ওদের কথা আরও স্পষ্ট শুনতে পেল। কার্তিক বলছে, 250? না না, কি বলছো, যা তুমি ঠাট্টা করছো। তুমি একে বেচে 5-7 হাজার বাগাবে, আর আমি হাতের কাছে এনে জুগিয়ে দিলুম মোটে 2.5, অন্তত 5 করো। হুম, ওর এক পয়সা বেশি নয়। তুই তো মেয়েটাকে আলটপকা পেয়ে গেছিস, ঘরে বসে বলতে গেলে টাকা পাচ্ছিস। আমার ঝুঁকি কত বল দেখি। এখান থেকে বার করা, গাড়িতে নিয়ে যাওয়া, সেই অত দূরে পৌঁছানো চারটিখানি কথা নাকি? পথে পথে পুলিশ, ঘুষি দিতে হবে কত, গাড়ি ভাড়া, লোকের খরচা, তাও পাঁচই যে পাবো কে তোকে বলল? ধরা পড়ি তো 7টি বছর জেল। নিদেন 3 করো। না, যা বলেছি তাই।
দরজার কুলুপ খোলার শব্দ হলো। আলো এসে পড়ল এক ঝলক, প্রায় সন্ধ্যার লাল আলো। কার্তিক আর একটা মোটা গোছের লুঙ্গি পরা লোক। কলি how how করে কেঁদে উঠল, ও গো, তোমাদের পায়ে পড়ি, আমাকে বেচে দিও না, আমার মার যে বড্ড অসুখ। কে বলেছে তোমাকে বেচে দেব? মোলায়েম গলায় বলে সেই মোটা লোকটা। বেশ তো, তোমার মাকে না হয় বলে তাকে টাকা দিয়ে নিয়ে যাব, সে তো আমার আরও সুবিধে। তারপরেই গায়ে হাত দিয়ে বলে, এ কি, এর তো বেশ জ্বর, এই কে তো ধর তো একটা সুই দিয়ে দেই। পালাবার জন্য ছটফট করার চেষ্টা করল বই কি কলি। কার্তিককে কামড়ে দেবারও চেষ্টা করল, কিন্তু কার্তিক তখন তার মুখে রুমাল পুরে দিয়ে বুকে চেপে বসেছে। আর কিছুই করার ক্ষমতা রইল না। মোটা লোকটা তার অভ্যস্ত সুনিপুণ হাতে অতি দ্রুত ইঞ্জেকশন পর্ব সেরে নিল। আরও মিনিট তিনেক, তারপরে সব কেমন আচ্ছন্ন হয়ে এলো। কষ্ট দুঃখ কিছু আর মনে রইল না কলির, সব একাকার করা একটা অন্ধকার শুধু। গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প beton। আর গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur.